আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়া বরকাতুহ। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? জীবনে একটার পর একটা বিপদ আসছে, দুয়ার দরজা যেন সব বন্ধ। কিন্তু আপনি জানেন কি, এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর সবচেয়ে রহস্যময় সাহায্য। আজ আমরা জানব, আল্লাহ যখন নীরবে সাহায্য করেন তখন কি কি লক্ষণ দেখা যায়। তাহলে চলুন শুরু করি। এক, আপনার অন্তরে হঠাৎ এক অকারণ প্রশান্তি নেমে আসে। এটা কাকতালীয় নয়। জীবনের এক একটা মুহূর্তে আমরা এমন এক স্তব্ধতার মুখোমুখি হই, যেখানে চারপাশে ঝড় বইছে, বেকারত্ব, অসুস্থতা, সম্পর্কের ভাঙন, পারিবারিক সমস্যা, এত কিছুর মাঝে আপনি ভেতরে বাইরে বিধ্বস্ত। সব কিছু একে একে হারিয়ে যাচ্ছে, ভবিষ্যৎ যেন অন্ধকার। আপনার বুকের ভিতর জমে আছে হাজারো দুশ্চিন্তা, কান্না আর আতঙ্ক। তবুও ঠিক সেই সময়েই হঠাৎ করে আপনার অন্তরে নেমে আসে এক অদ্ভুত প্রশান্তি। একটুখানি আলোয় ভরে যায় মনে, মনে হয় সব ঠিক হয়ে যাবে, কিছু একটা হবে, আমি জানি। এই অনুভূতি আসে না কোনো যুক্তি থেকে, না কোনো বাহ্যিক আশ্বাস থেকে। এই প্রশান্তি আসে অদৃশ্য এক উৎস থেকে, আর তা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সাকিনা। এটি এমন এক আধ্যাত্মিক প্রশান্তি যা আপনি উপলব্ধি করতে পারেন, কিন্তু ব্যাখ্যা করতে পারেন না। কোনো আয়াত হয়তো হৃদয়ে বাজে, কোনো নামাজের সিজদা যেন হঠাৎ আপনাকে অশ্রুতে ভাসিয়ে দেয়, এবং আপনি কাঁদতে কাঁদতেই অনুভব করেন, আল্লাহ আমার কান্না শুনছেন, তিনিই আমাকে সামলে রাখছেন। সাকিনা হল আল্লাহর একটি নিঃশব্দ রহমত, যা তিনি তার প্রিয় বান্দাদের হৃদয়ে প্রেরণ করেন যখন তারা ক্লান্ত, ভেঙে পড়া অথবা নিঃসঙ্গতায় দগ্ধ। এই প্রশান্তির মাধ্যমে আল্লাহ যেন বলছেন, তুমি একা নও, আমি আছি, সব জানি, আর আমি এখনই তোমার পাশে। এটাই সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারেন আল্লাহ আপনার হৃদয়ের গভীরে কাজ করছেন, তিনি চুপচাপ আপনাকে জড়িয়েছেন তার দয়ার চাদরে। এই অকারণ প্রশান্তি কোনো দুর্বলতার নয়, বরং এটি আপনার প্রমাণ, আপনি একজন নির্বাচিত ব্যক্তি, যার হৃদয়ে আল্লাহ এখনও আলো জ্বালান, যার কাঁধে দুঃখ দিলেও এক বিন্দু রহমত কখনো বন্ধ করে দেন না। দুই, আপনি বিপদের মুখোমুখি হন, কিন্তু ঠিক শেষ মুহূর্তে রক্ষা পেয়ে যান। এটাই আল্লাহর নীরব হস্তক্ষেপ। জীবনের পথে আপনি হাঁটছেন, আর প্রতিটা পদক্ষেপ যেন একটা দুশ্চিন্তা, একটা ভয়, একটা অনিশ্চয়তা। আপনি দেখছেন বিপদ আসতে চলেছে। প্রতিটা লক্ষণ আপনাকে বলে, এবার তুমি পড়বে, এবার তুমি হেরে যাবে। কোনো ভুল সিদ্ধান্ত, কোনো বিপজ্জনক মানুষ, হঠাৎ একটা দুর্ঘটনা, হয়তো চাকরি হারানোর সম্ভাবনা, হয়তো কোনো অপমান, শত্রুতা বা অপবাদ, সব কিছু মিলিয়ে আপনি প্রায় নিশ্চিত হয়ে যান, এবার আর রক্ষা নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তে কিছু একটা ঘটে যায়, এক অজানা মোড় নেয় জীবন। কোনো ঘটনা বাতিল হয়, কারোর মন বদলে যায়, কোনো কাগজ জমা হয় না, কোনো মিটিং পেছাতে হয়, যা আপনাকে সেই সর্বনাশা পরিণতি থেকে বাঁচিয়ে দেয়।
আপনি তখন হতবাক, ভাবেন এটা কিভাবে হল? আসলে এই ঘটনা সাধারণ কিছু নয়। এটা ভাগ্য নয়, টাক লাগাও নয়। এটা আল্লাহর নিঃশব্দ হস্তক্ষেপ, যেখানে তিনি আপনাকে এমনভাবে রক্ষা করেন যেন আপনি টেরই পান না। তিনি জানেন আপনি কতটা দুর্বল। তিনি জানেন এই ধাক্কাটা যদি সত্যিই আসত, আপনি হয়তো ভেঙে পড়তেন একেবারে। তাই তিনি আগে থেকেই ব্যবস্থা করে দেন, চুপচাপ, কারোর অজান্তে। তিনি বিপদটা আসতেই দেন না, কিংবা তাকে এমনভাবে মোড় ঘুরিয়ে দেন যেন সেটা আপনাকে ছুঁতে না পারে। কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহ তোমাদের জন্য অনেক সময় এমন দিক থেকেও রিজিক দেন যা তোমরা কল্পনাও করতে পারো না। সূরা আত-তালাক। তেমনি তিনি অনেক বিপদ থেকেও রক্ষা করেন যেগুলো আপনি জানেনই না। আপনি কখনো তা নিয়ে চিন্তাই করেননি, কিন্তু আল্লাহর লেখা স্ক্রিপ্টে ছিল এটা তাকে স্পর্শ করবে না। কখনো কোনো শত্রু আপনার বিরুদ্ধে পরিকল্পনা করেছিল, কিন্তু তারা নিজেরাই বিভ্রান্ত হয়ে পড়ল। কখনো কারোর হিংসা আপনাকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ সেই হিংসাকে ঘুরিয়ে দিলেন আকাশে। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আসমানে আপনার জন্য প্রতিদিন কোনো না কোনো বিপদ আটকে দেওয়া হচ্ছে। এটাই আল্লাহর নীরব সাহায্য, তার নিঃশব্দ ঢাল। আপনি হয়তো দোয়া করেছিলেন, হে আল্লাহ আমাকে রক্ষা করো, আর তিনি আপনাকে রক্ষা করেছেন, একটি শব্দ না বলেও, একটি শব্দ না শুনিয়েও। তিন, হঠাৎ কিছু হারিয়ে যায়, কিন্তু পরে বোঝেন এটাই ছিল আল্লাহর করুণা। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন আপনি কিছু খুব বেশি ভালোবেসে ফেলেন, হয়তো একটা সম্পর্ক, হয়তো একটা সুযোগ, হয়তো কোনো স্বপ্ন, যেটা আপনাকে মনে হয়েছিল এটাই আমার জন্য সঠিক, আমি এটাকে হারাতে পারি না। কিন্তু একদিন আচমকা সেটি আপনার জীবন থেকে ছিঁড়ে বেরিয়ে যায়। আপনার সব কিছু থেমে যায়। মনে হয়, আমি তো এটাকেই ধরে রেখেছিলাম, তাহলে আল্লাহ এটা কেড়ে নিলেন কেন? আপনি কাঁদেন রাতের পর রাত। আপনার হৃদয় একেবারে চুপসে যায়। আপনি অনুভব করেন সব শেষ। কিন্তু সময় একটু একটু করে এগিয়ে চলে। মাস কেটে যায়, বছর পার হয়ে যায়, আর একদিন আপনি দাঁড়িয়ে থাকেন একটা নতুন জায়গায়। পেছনে তাকিয়ে দেখেন, যেটা আপনি হারিয়েছিলেন সেটা থাকলে আপনি আজকের এই শান্তি, এই সম্মান, এই নিরাপত্তা কোনোদিনই পেতেন না। আপনার হৃদয়ে তখন কেবল একটাই অনুভূতি জাগে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন। যে জিনিসটা একসময় ছিল আপনার দুঃখের কারণ, আজ সেটা আপনার মুক্তির দরজা হয়ে দাঁড়ায়। এই রহস্যময় বাঁচিয়ে রাখাটাই ছিল আল্লাহর নীরব সাহায্য। তিনি আপনাকে অপূর্ণতা দিয়ে পূর্ণতার পথে নিয়ে যান। আপনি ভেবেছিলেন সেটা ছিল দরজা, আল্লাহ জানতেন সেটা ছিল এক দেয়াল। আপনি ভেবেছিলেন সেই মানুষটা ছিল ভালো, আল্লাহ জানতেন সে আপনার আত্মাকে ধ্বংস করত। আপনি চেয়েছিলেন সেই চাকরি, সেই সুযোগ, আল্লাহ জানতেন তার পেছনে লুকিয়েছিল এমন ফাঁদ যা আপনাকে অন্ধকারে ডুবিয়ে দিত। আপনি কাঁদছিলেন কোনো কিছু চাওয়ার জন্য, আর আল্লাহ চুপচাপ আপনাকে তা থেকে সরিয়ে আনছিলেন আপনাকে ভালোবাসার জন্য।
আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর, আর এমন অনেক কিছু পছন্দ করো যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা দুই দুই এক ছয়। এই আয়াত তখন বাস্তব হয়ে যায় আপনার জীবনে, কারণ আপনি তখন উপলব্ধি করেন আপনি যা হারিয়েছেন তার প্রতিটি বিচ্ছেদেই ছিল আল্লাহর ভালোবাসার চিহ্ন। তিনি আপনাকে রক্ষা করেছেন, তিনি আপনাকে এমন কিছুর দিকে ঠেলে দিয়েছেন যা আপনি তখন বুঝতে না পারলেও আজ আপনার জন্য রহমত। এটাই আল্লাহর নীরব সাহায্যের আরেক রূপ, যা তখন মনে হয় কষ্ট, কিন্তু পরে বুঝি তা ছিল করুণা। চার, যখন এক দরজা বন্ধ হয়ে যায় আর আল্লাহ চুপচাপ খুলে দেন আরও ভালো একটি পথ। আপনি অনেক দিন ধরে চেষ্টা করছিলেন একটা নির্দিষ্ট লক্ষ্য, একটা স্বপ্ন, একটা দরজার জন্য। আপনি দোয়া করেছেন, ইবাদত করেছেন, পরিশ্রম করেছেন, অপেক্ষা করেছেন। আপনার বিশ্বাস ছিল, এই জায়গাটাই আমার ভবিষ্যৎ, আমি এখানেই সফল হব। কিন্তু সময় গোড়াতে থাকে, সেই দরজাটা খোলেই না। চেষ্টা ব্যর্থ হয় বারবার। আপনার হতাশ হৃদয় ধীরে ধীরে প্রশ্ন করে ওঠে, আল্লাহ কেন আমাকে সেই দরজার সামনে এনে থামিয়ে দিলেন? আমি কি তার কাছে কিছুই না? তখন আপনি জানেন না, কিন্তু আসমানে আপনার জন্য অন্য এক দরজা খুলে যাচ্ছিল। একটা এমন দরজা যা আপনি কল্পনাও করেননি, একটা পথ যা আপনার জন্য প্রস্তুত হচ্ছিল আল্লাহর পরিকল্পনায়, নিঃশব্দে, নিখুঁতভাবে। আর ঠিক যখন আপনি হাল ছেড়ে দিচ্ছেন, তখনই সেই দরজাটা খুলে যায় আপনার সামনে। তখন আপনি থমকে যান, আপনি বলার মতো শব্দ হারিয়ে ফেলেন, এটা তো আমি চাইনি, কিন্তু এটা তো আগের চেয়েও অনেক ভালো। আল্লাহর পরিকল্পনা এমনই হয়। তিনি কিছু দরজা বন্ধ করেন কারণ সেগুলোতে আঘাত ছিল, প্রতারণা ছিল, ক্লান্তি ছিল। আর তিনি খুলে দেন সেই দরজাগুলো যেখানে আছে নিরাপত্তা, সম্মান আর তার পক্ষ থেকে রহমত। আপনি তখন বুঝতে পারেন, আপনি যে দরজার জন্য কাঁদছিলেন, আল্লাহ সেই কান্না শুনেছেন, কিন্তু আপনার জন্য রেখেছেন এমন কিছু যেটা আপনার দোয়ার চেয়েও উত্তম। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। এই আয়াত তখন প্রাণে বাজে, কারণ আপনি যখন কৃতজ্ঞ হয়ে যান সেই নতুন দরজার জন্য, তখনই বুঝতে পারেন আল্লাহ কোনো কিছু বন্ধ করেন না, তিনি শুধু আপনার পথকে সঠিক পথে ঘুরিয়ে দেন। আপনি হয়তো ভেবেছিলেন আপনার জীবন থেমে গেছে, কিন্তু আল্লাহ তখন নতুন একটি শুরু তৈরি করছিলেন, একটি এমন গল্প যেখানে আপনি ভাঙা হৃদয়ের মধ্যেও নতুন আলো খুঁজে পাবেন। এটাই আল্লাহর নীরব সাহায্য। তিনি কখনও কোনো দরজা বন্ধ করেন না আপনার ক্ষতির জন্য, তিনি তা করেন আপনার নিরাপত্তা ও আত্মার কল্যাণের জন্য।
আর আপনি যদি ধৈর্য ধরেন, তবে সেই নীরব সাহায্য একদিন জীবনের সবচেয়ে বড় নেয়ামত হয়ে দাঁড়াবে। পাঁচ, আপনি একটা বড় ভুল করেন, কিন্তু সেই ভুলই আপনাকে বানিয়ে তোলে আল্লাহর প্রিয় এক বান্দা। মানুষ মাত্রই ভুল করে, কখনো অজান্তে, কখনো আবেগে, কখনো হতাশায়। আমরাও করি। কিছু সিদ্ধান্ত এমন হয় যেটা নিয়ে বছরের পর বছর আফসোস জমে থাকে বুকে। আমি কেন করেছিলাম এটা? আল্লাহ কি আমাকে কখনো ক্ষমা করবেন? এই প্রশ্নগুলো রাতের ঘুম কাড়ে, অন্তরের গভীর থেকে বিষাদ হয়ে ছড়িয়ে পড়ে আত্মায়। কেননা আপনি জানেন, এই ভুলটা কেবল ক্ষতি নয়, এটাতে আপনি নিজেই নিজেকে হারিয়ে ফেলেছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে কিছু বদলায়। আল্লাহ আপনার হৃদয়ে একটা অদ্ভুত অনুভূতি দেন, তওবা করতে ইচ্ছা হয়। আপনার অন্তরে জন্ম নেয় অনুশোচনার কান্না, আর আপনি ধীরে ধীরে আল্লাহর দরজায় ফিরে আসেন। সেই ভুলটাই আপনাকে নামাজে ফিরিয়ে দেয়, সেই ভুলটাই আপনাকে কোরআনের দিকে টানে, সেই ভুলটাই বানিয়ে তোলে আপনাকে একজন অন্যরকম মানুষ, একজন ভাঙা মানুষ, কিন্তু আল্লাহর প্রেমে গড়া একজন নতুন মানুষ। আসলে আপনি তখন বুঝতে পারেন, আপনার সেই ভুলটা আল্লাহর দেওয়া এক পরীক্ষা ছিল, যেটার মাধ্যমে তিনি আপনাকে পরিচয় করিয়ে দিয়েছেন আপনার আসল আত্মার সাথে। আপনি আগে ছিলেন গর্বিত, উদাসীন, আত্মকেন্দ্রিক, কিন্তু আজ আপনি বিনয়ী, অনুতপ্ত, হৃদয়বান। এই পরিবর্তন, এই আত্মজ্ঞান, এটি কোনো বক্তার বক্তব্য, কোনো বই, কোনো ক্লাস এনে দিতে পারেনি। এটি এসেছিল সেই এক ভুলের মাধ্যমে, যেটা আপনি আজও মনে রাখেন চোখে পানি নিয়ে। পাঁচ, আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তওবাকারীদের ভালোবাসি এবং যারা নিজেদেরকে পরিশুদ্ধ রাখে তাদেরকেও ভালোবাসি। সূরা আল বাকারা দুই দুই দুই। তাই ভাই বা বোন, আপনার ভুলটা হয়তো খুব কষ্ট দিয়েছে আপনাকে, কিন্তু সেটাই আল্লাহর নীরব সাহায্য ছিল, একটা প্রক্রিয়া যার মাধ্যমে তিনি আপনাকে গুনাহ থেকে মুক্ত করেছেন আর আপনাকে তার কাছে ফিরিয়ে এনেছেন। ভুল করাটাই শেষ নয়, ভুল থেকে শেখাটাই আল্লাহর রহমতের শুরু। আর যখন আপনি সেই শেখা দিয়ে নিজেকে গড়েন, তখন আপনার অতীত আর পাপ নয়, তখন সেটা হয় আপনার উন্নতির পাথেয়। আল্লাহ আপনার কান্না দেখেছেন, আপনার অনুশোচনার গভীরতা জানেন, আর আপনি যদি সত্যিই ফিরে আসেন, তবে তিনি সেই ভুলকে আপনার জীবনের সবচেয়ে বড় নেয়ামতে পরিণত করে দেবেন। ছয়, আপনি যখন একা থাকেন, তখন আল্লাহ কারো হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢেলে দেন। মানুষের জীবনটা সবসময় জমজমাট থাকে না। কখনো এমন সময় আসে যখন চারপাশে কেউ থাকে না, বন্ধুরা ব্যস্ত, পরিবার বুঝতে চায় না, আর যাকে সবচেয়ে আপন ভাবতেন সেও হয়তো দূরে সরে গেছে। আপনি তখন নিজের ভেতরেই একাকী হয়ে পড়েন, একটা নিঃশব্দ বেদনা যা কাউকে বোঝানো যায় না। আপনি মুখে হাসেন, কিন্তু হৃদয়ে এক ভয়ানক নিঃসঙ্গতা নিয়ে বাঁচেন।
ঠিক সেই সময়েই হঠাৎ কোনো একজন মানুষ আপনার জীবনে আসে, নতুন, অচেনা অথবা পুরনো কোনো পরিচিত মুখ, যে আপনাকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? যে আপনার চোখের ভাষা বুঝে ফেলে, আপনার কথার ফাঁকে ফাঁকে দোয়া করে, আপনার ভেতরের ভানাগুলো অনুভব করে, এমনভাবে যেন আল্লাহ তাকে পাঠিয়েছেন শুধুই আপনার জন্য। এটা তখন কোনো কাকতাল নয়, এটা আল্লাহর নীরব সাহায্য। তিনি জানতেন আপনি আর পারছেন না, তিনি জানতেন আপনি কারো সাথে কথা বলতে চাচ্ছিলেন কিন্তু কাউকে খুঁজে পাচ্ছিলেন না। তখনই তিনি কারো হৃদয়ে আপনার জন্য ভালোবাসা জাগিয়ে দেন, যেন সে এসে বলে, আল্লাহ তোমাকে ভুলে যাননি, তুমি একা নও। আল্লাহর এই প্রেরিত মানুষটি কখনো হতে পারে একজন বন্ধুবান্ধব, একজন সহকর্মী, কোনো বুড়ো মানুষ বা এমন কেউ যাকে আপনি আগে কখনো গুরুত্ব দেননি। কিন্তু হঠাৎ তার একটা কথা, একটা দোয়া, একটা আলিঙ্গন আপনার পুরো ভেঙে পড়া হৃদয় জোড়া লাগিয়ে দেয়। আল্লাহ বলেন, যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন বলো, আমি তো কাছেই আছি, যারা আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দিই। সূরা আল বাকারা দুই একশো ছিয়াশি। এই আয়াত তখন বাস্তব হয়ে ওঠে, কারণ আপনি মনে করেন আমি তো কাউকে ডাকিনি, কিন্তু আপনার ভেতরের কান্না, আপনার নিঃশব্দ প্রার্থনা, সেগুলো আল্লাহ শুনেছেন। আর তাই তিনি কাউকে পাঠিয়েছেন যে আপনাকে স্পর্শ করবে না শুধু কথায়, বরং দোয়ায়, দৃষ্টিতে, আন্তরিকতায়। এটাই আল্লাহর নীরব সাহায্য। যখন আপনি কাউকে চান না, কিন্তু আপনি আসলে ভেঙে পড়ছেন, তখন তিনি কাউকে পাঠিয়ে দেন যেন আপনি আবার উঠে দাঁড়াতে পারেন। সাত, আপনি শুধু চাইছিলেন আর আল্লাহ একে একে সব দিয়ে যাচ্ছিলেন নিঃশব্দে। আপনি কখনো হয়তো মুখে বলেননি, হয়তো কারো সামনে নিজের চাওয়াগুলোও প্রকাশ করেননি। আপনার দুঃখগুলোকে লুকিয়ে রেখেছেন চুপচাপ সেজে থাকা হাসির আড়ালে। আপনি শুধু সেজদায় চুপচাপ ছিলেন, আল্লাহর সামনে অশ্রুসিক্ত হৃদয়ে হয়তো শুধু বলেছিলেন, ইয়া আল্লাহ, যদি তুই চাস তাহলে এইটুকু দয়া করিস। তারপর আপনি নিজেও ভুলে গিয়েছিলেন আপনি কি চেয়েছিলেন, কিন্তু আল্লাহ ভুলে যাননি। তিনি শুনেছিলেন, মনে রেখেছিলেন, আর চুপচাপ একে একে ধীরে ধীরে নিখুঁতভাবে পূরণ করে যাচ্ছিলেন। কোনোদিন হঠাৎ এমন একটা সুযোগ আসে যা আপনি ভাবেননি। এমন কাউকে আল্লাহ আপনার জীবনে নিয়ে আসেন যাকে আপনি একসময় কল্পনাও করেননি। এমন এক দরজা খুলে যায় যেটা আপনি খোলার মতো যোগ্য মনে করতেন না। তখন আপনি থেমে যান, চোখে পানি চলে আসে।
আমি তো এমন কিছু চাইছিলাম অনেক আগে, এটা তো আমার অন্তরের দোয়া ছিল, আমি তো ভুলেই গিয়েছিলাম। তখন আপনি বুঝে যান, আল্লাহ দেরি করেন কিন্তু ভুলে যান না। আপনার কণ্ঠের না বলা dua ও তিনি শুনে রাখেন, আপনার চোখের অশ্রুও তিনি হিসেব রাখেন। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির চল্লিশ সাত। আর তিনি যখন সাড়া দেন, তখন তা আসে নিঃশব্দে, না কোনো শব্দ হয়, না কোনো ঘোষণা, শুধু আপনি বুঝতে শুরু করেন, আপনার জীবনে যেটা একসময় ছিল অসম্ভব, এখন সেটাই বাস্তব। আর এটা আপনার যোগ্যতা নয়, এটা শুধুই আল্লাহর রহমত। এই সব ইচ্ছেগুলোর পূরণ হওয়া তখন আপনাকে আরও নম্র করে দেয়। আপনি কারো সামনে গর্ব করেন না, বরং আপনি শুধু ফিসফিস করে বলেন, আল্লাহ, তুই কত মহান, আমি তো কিছুই নই, তবু তুই আমাকে ভুলে যাস না। এটাই আল্লাহর নীরব সাহায্য। আপনি কোনোদিন উচ্চস্বরে ডাকেননি, কিন্তু আল্লাহ আপনাকে কোনোদিনও চুপচাপ রেখে দেননি। আল্লাহর নীরব সাহায্যের গভীরতা এবং আমাদের বিশ্বাসের শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই যাত্রায় আমরা বুঝলাম, আল্লাহ যখন আমাদের সাহায্য করেন, তিনি সেটা হয়তো বড় আকারে চোখে পড়ার মতোভাবে করেন না। তিনি নীরব, নিঃশব্দ, অবিকল এক মার মতো, যিনি শিশুকে ছুঁয়ে দেন, কিন্তু সেই ছোঁয়া কেউ দেখে না। তিনি সেই নিঃশব্দ পাখির মতো, যে দম বন্ধ করে বসে পাশে, কিন্তু তার ডানা ছোঁয়া অনুভব করতে পারি আমরা না। যখন আপনার অন্তর হঠাৎ শান্ত হয়ে যায় অকারণে, যখন এক দরজা বন্ধ হয়ে যায় কিন্তু অন্য একটি অনেক ভালো দরজা খুলে যায়, যখন আপনি ভুল করেন কিন্তু সেই ভুল থেকেই আপনার জীবনে আল্লাহর রহমত শুরু হয়, যখন আপনি একা থাকেন কিন্তু হঠাৎ কারো ভালোবাসা আপনার জীবন ভরে দেয়, আর যখন আপনার মনের অজানা ইচ্ছেগুলো একে একে পূরণ হতে থাকে, সেদিনই বুঝবেন আল্লাহ আমাদের ছেড়ে যাননি, তিনি নিঃশব্দে নিঃশেষে আমাদের পাশে আছেন। এমন নীরব সাহায্যের মধ্যে লুকিয়ে আছে তার অগাধ করুণা, অসীম মায়া, আর আমাদের উচিত শুধুমাত্র ধৈর্য রাখা, বিশ্বাস রাখা এবং তার দিকে ফিরে আসা। স্মরণ রাখুন, আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার সঙ্গে ধৈর্যশীল হও, কারণ আমি ধৈর্যের পুরস্কার দিই। সূরা সফফাত সাঁইত্রিশ একশো। এখন আমরা চলুন একসাথে দোয়া করি, হৃদয়ের গভীরতা থেকে বিশ্বাসের আলোয়। ইয়া আল্লাহ, তুমি আমার অন্তরের সব নিঃশব্দ কান্না শুনেছ। আমার দুর্বলতাকে জেনে আমার পক্ষে শক্তি দাও। যে নীরব সাহায্যের আশায় আমি বাঁচি, আমাকে কখনো নিরাশ করো না। আমার বিশ্বাসকে দৃঢ় করো, ধৈর্য দাও এবং সব পরীক্ষার মাঝে তোমার করুণা আমাকে ছুঁয়ে রাখো। আমাকে এমন বানাও যে আমি তোমার নীরব সাহায্যের সব নিদর্শন চিনতে পারি এবং ধন্যবাদ জানাতে পারি। আমিন।